আমরা এখন লাঞ্চ খাবো জায়রো। তুমি আমার আজকে মাদার্স ডে খাবার খাবার জায়রো।
তুমি খাইতে চাই, এটা হইলো ইয়ার কি জানি কয়, আরে ল্যাম্ব জাইরো।
যে আমি সব আমরা আজকে যে ল্যাম্ব জায়রো খাবো, অনেক মজা।
হ্যাঁ, এটা নিয়ে নিয়ে দূরের থেকে নিয়ে নিয়ে খান।
মুরাদ নিয়ে আসছে স্যান্ডউইচ।
জাইরো জাইরো।
কোসন খাওয়া শেষ।
ল্যাম্ব জায়রো না, কোসান তো একটা খাইছে, আর খাবো না। তুমি কি কি স্যান্ডউইচ আনছো?
আমি আনছি ফ্রেঞ্চ ফ্রাইস
আর নিরাপা তুই,
আর হইলো এই যে ইয়া
আর নিরাপা হইলো চিকেন জায়রো। হুম, চিকেন হ্যাঁ, নিরাপা চিকেন ল্যাম্ব জায়রো।
নিরপা চিকেন জাইরো। নিরপার তুমি যে রেস্টুরেন্টের ভিতরে গিয়া বসলা না, এখন গাড়িতে বসে খাইবা, আমার গাড়িটা শেষ করবো।
আসলে তো নিপু রেস্টুরেন্টের ভিতরে গিয়ে খাওয়াই উচিত ছিল।
সুন্দর করে বইয়া খাইয়া যায় একবার আস
দেখো, দেখে তো মজা লাগতেছে, অনেক কিছু মনে হচ্ছে। বিসমিল্লাহ। মজা।
মজা।
হুম, খাও।
ওই যে নিরপার একটু এই পাশে রাইস আছে বুঝছেন নিপু, তোমার এন থেকে একটু নিরপার সাথে শেয়ার করো, দুজনেই খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, যা আছে আমার আমার আর লাগবে না, ও খাইয়া নে।
না, সে আর লাগবো না, ধরো।
তুমি মনে হয় আজকে অতিরিক্ত হাংরি নিপু।
হুম,
হ্যাঁ, আমি খাবো বার্গার আনছি, আপনারা খাইতে থাকেন, অসুবিধা নাই, আমি বার্গার খাইতেছি,
আপনি প্লেট আনছেন না?
হ্যাঁ, স্যান্ডউইচ। তোমারটা কি কি sandwich?
Cheese burger.
Cheese burger.
হুম।